মেয়ে হয়ে বলতে চাই ছেলেরা আসলে অনেক বেশি ভালোবাসে কেউ মানব বানা না মানব আমি এই কথাটা মানি সেটা একটা আমাকে বলছিল আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি একটা ছেলে আমার পিছনে সব সময় ঘুর করত আমি যেখানেই যেতাম ও ঠিক আমার পিছনেই থাকতো আমরা একই মহল্লাতে থাকতাম সেই ছোটবেলা থেকে আমি ওকে দেখতেছি একটু যেদি তবে কোনো মিথ্যা বোকা স্বভাবের একজন মানুষ কষ্ট হলে মুখ থেকে কোনো কথা বের করে না ওই যে একটা কথা আছে না বুক ফাটে তো মুখ ফোটে না এমনকি আমি যখন ওকে দাঁড় করাই বলতাম কিছু বলবেন ও বলতো না কিছু না একদিন আমি ওকে প্রপোজ করলাম আর বললাম আপনাকে দিয়ে কিছু হবে না আমি সারাটা জীবন আপনার সাথে থাকতে চাই আপনার বউ হতে চাই আমি কখনো দূরে সরাই দিবেন না তো জীবনে যা কিছুই হয়ে যাক আপনি আমার পাশে থাকবেন কখনো আমাকে একা ফেলে যাবেন না যদি এই বলতে পারি আমি রিলেশন করব ও ও ফার্স্ট ইয়ারে বলল জীবনে যা কিছু হয়ে যাক আমি তোমাকে কখনো ছাড়বো না আমাদের সম্পর্কের বয়সটা যখন দুই বছর তখন আমার বাসে বিয়ে প্রেসার দেওয়া শুরু হয়ে গেল ফ্যামিলি দেখি ছেলে খুঁজতেছে সরকারি চাকরিওয়ালা বিসিএস কেডার এসবের মধ্যে আমি বলতে ভয় পেতাম কারণ ও এখনো পড়ালেখা করতেছে চাকরি তো দূরের কথা চাকরি পাইতে তো অনেক সময় লাগবে কিন্তু আমার ফ্যামিলি তো আমাকে সময় দিবে না আমি অনেক কষ্টে আম্মুকে রাজি করাই আম্মু যেন আব্বুকে এই কথাটা বলে আর আম্মু আব্বুকে বলে আব্বু সাথে সাথে মুখের ওপর বলে দেয় সম্ভব না বেকার ছেলের হাতে আমি আমার মেয়েকে দিব না তখন আমিও ভাবছিলাম কথাটা তো ভুল না কথাটা তো সঠিক কোনো বাবা মাই চাইবে না বেকার ছেলের কাছে মেয়েকে বিয়ে দিতে আমি নিজেও তো কখনো চাইবো না কিন্তু তারপর মাথায় চলতেছে আমি যদি ওকে হারাই ফেলি আর কখন কি ফিরে পাবো ওকে আমি তার ফিরে পাবো না পরবর্তীতে আমি ওকে সব বলি ওকে বলি কি করব বলো তখন বুঝতে পারতেছিলাম ও কান্না করতেছে ও আমাকে বলে